সি**ন্ডিকেটের দল, যে দলে যোগ্য ফুটবলার নেই, স্কিল ফুটবলার নেই, তারপরেও জাতীয় দলে খেলেন অনেকেই অথবা বেশিরভাগ ফুটবলার খেলেন, এমন অভিযোগ ভক্ত, সমর্থক, বিশ্লেষকদের যে বসুন্ধরা কিংস থেকে অনেক ফুটবলার সুযোগ পান শুধুমাত্র সেই দলে খেলেন বলে, এবং সেই দলকে বলা হয়েছে বা বলা হচ্ছে সি**ন্ডিকেটের দল। এই যে এমন অভিযোগ, এমন অভিযোগকে খণ্ডন করার বড় একটা সুযোগ পেয়েছিল বসুন্ধরা কিংস। তাদের ম্যাচ ছিল আবাহনীর বিপক্ষে, ফেডারেশন কাপের ফাইনালে ওঠার ম্যাচ ছিল। সেই ম্যাচে কিন্তু তারা প্রমাণ করতে পারত, শুধু বসুন্ধরা কিংস নয়, যারা রয়েছেন ফুটবলার, যাদেরকে নিয়ে অভিযোগ, তারা কিন্তু এই ম্যাচটাকে বড় করে দেখতে পারতেন, কাজে লাগাতে পারতেন, কিন্তু তারা সেটা পারেনি। উল্টো আরো প্রশ্ন তৈরি করলেন, যে প্রশ্নগুলো তৈরি হয়েছিল সেটাকে আরো বেশি করলেন, অভিযোগটাকে আরো বড় করলেন। দেখুন, এমন ম্যাচে একাদশে সাত থেকে আটজন জাতীয় দলের ফুটবলার, সাথে বিদেশিরা তো রয়েছেন, মানে দারুণ বিদেশি ফুটবলার রয়েছেন বসুন্ধরা কিংসের, তাই না? অন্যদিকে আবাহনীর অত বেশি তারকা সমৃদ্ধ দল নয়, খুব বেশি যে জাতীয় দলের প্লেয়ার রয়েছেন তেমনটা নয়, এবং খুব বেশি নামি দামি বিদেশি তারকা রয়েছেন তেমনটা নয়, এবং একাদশের বাইরেও বসুন্ধরা কিংসের তিন থেকে চারজন জাতীয় দলের ফুটবলার বসে আছেন। তো এই দল তো জিতবে না, জেতা উচিত, তাই না? জাতীয় দলে খেলা মানে তো বড় একটা যোগ্যতা। কিন্তু কি হলো ম্যাচে? প্রথম হাফ গোল শূন্য থাকলো, সাথে উল্টো আবাহনীর একজন ফুটবলার লাল কার্ড পেলেন। তার মানে কি, এগারো জনের দল থেকে দশ জনের দলে পরিণত হলেন। সেই দলকে বসুন্ধরা কিংস, দেশের সেরা দল, সবচেয়ে বেশি জাতীয় দলের প্লেয়ার, তারা তো হারিয়ে দিবেন না। এরপরে তো নিশ্চিতভাবেই যারা খেলা দেখছিলেন তারা নিশ্চিত ছিলেন যে এই ম্যাচটা হেরে যাচ্ছে আবাহনী, কারণ বসুন্ধরা জিতবেই, সেটা দুই তিন গোলে জিতবে। তেমনটাই হচ্ছিল। দ্বিতীয় হাফের শুরুতে জনি গোল করলেন এবং তারা অনেক উচ্ছ্বসিত, আনন্দিত উদযাপন করলেন। কিন্তু শেষের দিকে ছয় মিনিট আগে কিন্তু গোল করলেন আকাশ এবং ম্যাচটাকে সমান করলেন। এরপর কি হলো? এরপর আর গোল হলো না, নব্বই মিনিট শেষ, সমতায় থেকে শেষ হলো। পরে যে ত্রিশ মিনিট ছিল সেই সময় তো আশা করতে পারে বসুন্ধরা কিংস যে এই সময়টা, কারণ জাতীয় দলের প্লেয়ার রয়েছে, বিদেশি প্লেয়ার রয়েছে, তাদের বেঞ্চে ভালো ফুটবলার রয়েছে, ন্যাশনাল টিমে ফুটবলার রয়েছে, তারা যখন আসবেন ফ্রেশ লেগ নিয়ে তারা তো অবশ্যই জিতবেন না। কিন্তু তারপরেও সেই ত্রিশ মিনিটেও কিন্তু তারা সমাধান করতে পারেনি, ম্যাচে এগিয়ে যেতে পারেনি, ম্যাচ জিততে পারেনি। তার মানে কি, ওই যে প্রশ্নগুলো কি সত্যি হলো? এবং শেষ পর্যন্ত জিকোকে নামানো হলো শ্রাবণের জায়গায় গোল পোস্টের নিচে ট্রাইব্রেকার ভালো করার জন্য, প্রথম শটটা আটকেও দিলেন। এরপর যেটা হলো, নাটকীয়ভাবে স্নায়ুচাপটা হারিয়ে ফেললো, স্নায়ুচাপ নিয়ে ফেললো আবাহনীর প্লেয়াররা, তারা একের পর এক মিস করলো।
বসুন্ধরা কিংসের ফুটবলাররা একের পর এক মিস করলো, অন্যদিকে আবাহনীর ফুটবলাররা ঠান্ডা মাথায় গোল করে গেল একের পর এক। শেষ পর্যন্ত আবাহনী জিতলো, হেরে গেল সেই বসুন্ধরা কিংস, যে বসুন্ধরা কিংসকে নিয়ে এত কথা, এত এত তারকা এবং জাতীয় দল বললেও ভুল হবে না, সেই দলটা আবাহনীর কাছে হেরে গেল। তার মানে কি, ওই যে প্রশ্নগুলো যে জাতীয় দলের খেলার যোগ্যতা নেই অনেকের, তারপরেও খেলছেন, মানে সিন্ডিকেট থেকে এসে খেলছেন, সিন্ডিকেটের দল বলে সেখান থেকে জাতীয় দলে বেশিরভাগ ফুটবলার খেলেন, তার মানে কি সেটাই ঠিক? এই প্রশ্নগুলো, এই অভিযোগগুলো কি আরো বেশি বেগবান করলো না, আরো বেশি আহ মানে খুব বেশি অভিযোগ তৈরি করলো না? অবশ্যই করলো। যদি এই ম্যাচ জিততো, যদি এই ম্যাচ খুব ভালোভাবে জিততো, জাতীয় দলের ফুটবলাররা ভালো করতো, তাহলে কিন্তু এই প্রশ্নগুলো আসতো না। এখন কি মনে হচ্ছে, যদি নেক্সট ম্যাচগুলো ভালো করতে না পারে আবাহনীর বসুন্ধরা কিংসের ফুটবলাররা অথবা বসুন্ধরা কিংস, তাহলে কিন্তু সামনে যে উইন্ডো রয়েছে, জুনে খেলা রয়েছে, সেখানে কি এত ফুটবলার দেখা যাবে বসুন্ধরা কিংস থেকে, নাকি অন্য জায়গা থেকে আসবে? ফাহমিদুল্লাহ জয়েন করবেন, নাকি আরো আরো আলামিন একাদশে থাকবেন, জীবনদের সুযোগ দিবেন, অথবা অন্য কোনো স্ট্রাইকার আসবেন, নাকি এই স্ট্রাইকারগুলোই থাকবেন? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।